নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। চুক্তিভিত্তিক ও অস্থায়ী কর্মীদের জন্য রয়েছে বিরাট বড় সুখবর। হ্যাঁ, দু হাজার চব্বিশ সালে চুক্তিভিত্তিক ও অস্থায়ী কর্মীদের একাধিকবার বেতন বৃদ্ধি করা হয়েছিল। নতুন বছরে ফের আরও একবার বাড়তে চলেছে বেতন অস্থায়ী ও চুক্তিভিত্তিক কর্মীদের। সম্প্রতি বাজেট পেশ হতে চলেছে। এই বাজেটে civic, ICDS, ASHA, para teacher সহ সমস্ত দপ্তরের সমস্ত বিভাগের চুক্তিভিত্তিক কর্মীদের ফের আরও একবার বেতন বৃদ্ধি করতে চলেছে রাজ্য সরকার। তো কাদের ক্ষেত্রে কতটা পরিমাণ বাড়তে চলেছে বেতন, বর্ধিত বেতনই বা কবে থেকে কার্যকরী হবে, এই সংক্রান্ত খুঁটিনাটি তথ্য জেনে নিন আজকের এই ভিডিও থেকে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। রাজ্য সরকারের বড় ঘোষণা, রাজ্যে এই সব কর্মীদের বেতন বাড়ছে। কাদের ক্ষেত্রে বেতন বাড়ছে চলুন তো আজকে বিস্তারিত জেনে নিই। রাজ্যবাসীর জন্যে দারুণ খবর। আসন্ন বিধানসভা নির্বাচনের প্রস্তুতি হিসেবে রাজ্য সরকার সরকারি কর্মচারীদের জন্য কিছু সুখবর ঘোষণা করেছে। এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে, শিক্ষাবন্ধু, অঙ্গনওয়াড়ি কর্মী, প্যারা টিচারদের মতো কর্মচারীদের বেতন বৃদ্ধি। সর্বপ্রথম প্যারা টিচারদের বেতন বৃদ্ধি। সরকার প্যারা টিচারদের বেতন বৃদ্ধির পরিকল্পনাও করেছে। বর্তমানে রাজ্যে প্রায় চুয়াল্লিশ হাজার প্যারা শিক্ষক কর্মরত রয়েছে। তাদের বেতন সর্বশেষ দু হাজার সতেরো সালে বৃদ্ধি করা হয়েছিল এবং দু হাজার বাইশ সাল থেকে তাদের বেতন প্রতি বছর পাঁচ পার্সেন্ট হারে বৃদ্ধি পাচ্ছে। বর্তমানে প্রাথমিক প্যারা শিক্ষকরা প্রতি মাসে ন হাজার সাতশো চুরানব্বই টাকা এবং উচ্চ মাধ্যমিক প্যারা শিক্ষকরা প্রতি মাসে বারো হাজার সাতশো ছেষট্টি টাকা করে বেতন পাচ্ছেন। শিক্ষাবন্ধুর জন্য বেতন বৃদ্ধি। শিক্ষাক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন শিক্ষাবন্ধু কর্মীরাও। নতুন রাজ্য বাজেটে বেতন বৃদ্ধি তাদেরও করা হবে। বর্তমানে রাজ্যে প্রায় বারোশো জন শিক্ষাবন্ধু কর্মী রয়েছেন। তারা মাসিক বেতন পান ন হাজার দুশো সাতাশ টাকা করে। এই পরিমাণ তাদের চাহিদা মেটাতে যথেষ্ট কিন্তু নয়। তাদের জন্য সর্বশেষ বেতন বৃদ্ধি করা হয়েছিল দু হাজার আঠেরো সালে। তবে সরকার এই বছর বাজেটে তাদের বেতন এগারো হাজার টাকা করার পরিকল্পনা গ্রহণ করেছে, যা তাদের জন্য অন্তত কিছুটা হলেও স্বস্তি দেবে। এছাড়া রয়েছে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের বেতন বৃদ্ধি। অঙ্গনওয়াড়ি কর্মী ও তাদের সহায়িকা সহকারীদের বর্তমান বেতন বৃদ্ধিও করা হবে। রাজ্যে আনুমানিক দুই লক্ষ অঙ্গনওয়াড়ি কর্মী ও সহকারী রয়েছেন। বর্তমানে অঙ্গনওয়াড়ি কর্মীরা প্রতি মাসে ন হাজার টাকা ও সহকারীরা প্রতি মাসে সাত হাজার পঞ্চাশ টাকা করে পাচ্ছেন।
এই বেতনগুলি দু হাজার চব্বিশ সালে মার্চ মাসে বৃদ্ধি করা হয়েছিল। তবে অনেকেই বিশ্বাস করেন এই বাজেটে অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন দশ হাজার টাকা ও সহকারীদের বেতন আট হাজার টাকা করে করা হবে। তো বন্ধুরা, যেহেতু রাজ্য বাজেট প্রকাশ হতে চলেছে, আশা করা যায় সমস্ত দপ্তরে চুক্তিভিত্তিক অস্থায়ী যারা কর্মী রয়েছেন, এছাড়া আইসিডিএস, আশা, সিভিক সবাই ভালো খবর পাবেন। সবার ক্ষেত্রে বেতন বৃদ্ধি করা হতে পারে, এরকমই অনুমান করা হচ্ছে। তো এই ছিল নয়া আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।